Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA madhyamik test paper দু হাজার তেইশ চব্বিশ page নাম্বার সাতশো নব্বইয়ে যে জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের এক, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ হলো অপশান নাম্বার সি লঘু মস্তিষ্ক। একের দাগের দুই, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে মুদে যায়, সরি নুয়ে পড়ে, এটি হলো অপশান নাম্বার বি সিসমোন্যাস্টিক চলন। একের দাগের তিন, ভয় পেয়ে মানুষের কোন হরমোন ক্ষরণ বৃদ্ধি পায়? উত্তর অপশান নাম্বার ডি অ্যাড্রিনালিন। একের দাগের চার, তুমি একটি কোষ বিভাজনের সময় কোন বেমতন্তু দেখলে না, কোনো বেমতন্তু দেখলে না, এই ধরনের কোষ বিভাজনকে বলা হয় অপশান নাম্বার এ অ্যামাইটোসিস। একের দাগের পাঁচ বলছে দীর্ঘ সুপ্ত অবস্থা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে তুমি নিচের কোন পদ্ধতির সাহায্য নেবে? Option number D micropropagation. একের দাগের ছয়, প্রজনন পরীক্ষা ব্যবহার করে কোন বিজ্ঞানী বংশগতি সূত্র আবিষ্কার করেন? উত্তর হবে option number B Gregor Johann Mendel. একের দাগের সাত, একটি সংকর দীর্ঘ ক্যাপিটাল টি স্মল টি হবে, এটা এফ আছে, এবং বিশুদ্ধ খর্ব হচ্ছে এটা স্মল টি স্মল টি মটর গাছে পরাগ মিলনের যে বীজ পাওয়া যায় তা থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে কেমন? এখান থেকে দেখে নাও, ক্রসটা দেখে নাও এখান থেকে capital T small T small T small T, তো ক্যাপিটাল টি স্মল টি, আর এখান থেকে দেখো ক্যাপিটাল টি স্মল টি, আবার এখান থেকে দেখো small T small T small T small T. তো প্রশ্নটা বলেছিল কি, প্রশ্নটা বলছে অপশানগুলো দেখো কি রয়েছে, তো অপশানে দেখো রয়েছে এখানে, তো এখানে দেখো দুটো ক্যাপিটাল টি ওয়ালা আছে, তো এই দুটো কি হচ্ছে লম্বা, আর এটা হচ্ছে কি খর্ব, তা দুটো খর্বা দুটো খর্ব আর দুটো লম্বা, তো উত্তর কি হবে? উত্তর হবে option number option number C fifty percent খর্ব আর ফিফটি পার্সেন্ট লম্বা। নেক্সট হচ্ছে পরেরটা একের দাগের আট, বলছে capital B small B small R small R জিনোটাইপযুক্ত guinea pig থেকে কত ধরনের গ্যামেট পাওয়া যাবে? আমরা জানি এর ফর্মুলা কি, two to the power N. এখানে দেখো হেটারোজাইগাস অবস্থায় কটা আছে, একটি আছে, কোনটা আছে দেখে নাও। তাহলে ক্যাপিটাল বি স্মল বিটা হচ্ছে কি হেটারোজাইগাস অবস্থায় আছে, তাহলে এন সমান কত এক, তাহলে টু টু the power N মানে টু টু the power one মানে দুই। দেখে নাও কীভাবে করলাম। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে একের দাগের নয়, পিতা ও মাতা পিতা ও মাতা উভয় থ্যালাসেমিয়া বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? দেখো এভাবে কি ক্রস করে নিলাম, যদি capital T small T capital T small T cross করা হয় তাহলে কী হবে দেখো, এখানে দেখো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি হবে এবং স্মল টি স্মল টি হবে আর ক্যাপিটাল টি স্মল টি দুটো হবে। তাহলে দেখো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি এটা কি হচ্ছে স্বাভাবিক, এটা হচ্ছে আক্রান্ত, এটা হচ্ছে বাহক। তাহলে কী হচ্ছে দেখো চারটের মধ্যে সরি মোট চারটের মধ্যে কি বলেছে এখানে যে আক্রান্ত কোনটা হবে, আক্রান্ত একটা হবে চারটের মধ্যে একটা, মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। উত্তর হবে পঁচিশ percent, option number B. Next প্রশ্ন বলছে ঘোড়া ঘোড়ার অভিব্যক্তিতে নিচের কোন সর্যক্রমটি সঠিক? Option number A Eohippus, A Eohippus থেকে মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস, ইকুয়াস। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরের প্রশ্ন একের দাগের এগারো, নিচের কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য? অপশান নাম্বার সি, কাজ আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক। একের দাগের বারো, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতা কারণ হলো অপশান নাম্বার বি, এদের হচ্ছে মলমূত্রে জলের পরিমাণ খুবই কম থাকে। নেক্সট প্রশ্ন বলছে একের দাগের তেরো, নাইট্রোজেন চক্রে নাইট্রিফিকেশন নামক ধাপটি শনাক্তকারী বৈশিষ্ট্য হলো অপশান নাম্বার বি, অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট ও নাইট্রেট গঠন করে। নেক্সট দেখো পরের প্রশ্ন কি রয়েছে চোদ্দোটা, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো option number option number C, অতি ব্যবহার। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা একের দাগের পনেরো, সুন্দরল্যান্ড জীব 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 বৈচিত্র্য হটস্পটের অবস্থা হলো option number B, Andaman Nicobar, Sumatra ও এবং জাভা প্রভৃতি দ্বীপ অঞ্চল। নেক্সট প্রশ্ন রয়েছে বিভাগ খ, শূন্যস্থান পূরণ করো। দেখো কি রয়েছে একের দাগে দুইয়ের দাগের এক, ড্যাশ হরমোন প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পরের মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি পায়। উত্তর হবে জিব্রেলিন হরমোন। কি লিখবে? Gibberellin hormone. Next প্রশ্ন দেখো পরেরটা কি বলছে যে পিরিমিডিন জাতীয় জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারকের উদাহরণ হলো ড্যাশ। উত্তর হবে থাইমিন, যে কোনো লিখে দেবে তোমরা, থাইমিন, সাইটোসিন, ইউরাসিল ইত্যাদি। নেক্সট রয়েছে দুইয়ের দাগের তিনেরটা, একই জিনিসের বিভিন্ন রূপকে ড্যাশ বলে। উত্তর হবে অ্যালিল বলে। কি বলে? অ্যালিল বলে। নেক্সট প্রশ্ন বলছে দুইয়ের দাগের চারেরটা, জীবের পপুলেশনে ড্যাশ থাকলে তবে অভিব্যক্তি ঘটে। উত্তর হয় প্রকরণ থাকলে, প্রকরণ থাকলে তবেই অভিব্যক্তি ঘটে। দুইয়ের দাগের পাঁচ, জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে বলা হয় ড্যাশ। উত্তর হটস্পট। দুইয়ের দাগের ছয়টা বলছে জলাশয় জলাশয় পুষ্টি পুষ্টিবস্তু অতিবৃদ্ধিকে ড্যাশ বলে। উত্তর হবে কি? ইউট্রিফিকেশন, ইউট্রিফিকেশন। উত্তরগুলো দেখে নাও।
ইউট্রিফিকেশন। পরে দেখো প্রশ্ন, আর এরপর সত্য মিথ্যা বলছে স্নায়ুকোষে বলছে নিউরোলিম্বা স্থানে বিভিন্ন স্থানের এনবিআর পর্ব গঠন করে, ঠিক। দু নম্বর আটেরটা বলছে দেখো প্রাণী কোষ বিভাজনের সময় অস্ট্রাল রশ্মি থেকে বেমতন্তু গঠিত হয়, ঠিক। নয়েরটা বলছে capital T small T gamete দ্বয়ের মিলনের হোমোজাইগাস উৎপন্ন হয়, এটা হচ্ছে ভুল, এটা হচ্ছে হেটারোজাইগাস, কারণ দেখো দুটি আলাদা, এটা ক্যাপিটাল টি আছে, এটা স্মল টি আছে, যদি একই হতো তাহলে কি হতো, এটা হোমোজাইগাস অবস্থা, কিন্তু এটা আলাদা আছে তাই এটা হেটারোজাইগাস অবস্থা হবে। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো দশেরটা, জীবের জৈব রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরে পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়েছিল, এটা ঠিক। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে এসও টু ও এনএইচ থ্রি হলো গ্রিনহাউস গ্যাস, ঠিক। আর ফ্লেক্সার পেশি পরপর অবস্থিত দুটি অস্থিকে কাছাকাছি আসতে সাহায্য করে, এটাও ঠিক। এরপর হচ্ছে স্তম্ভ মেলাও, বলছে দ্বিনেত্র দৃষ্টি, এটা ডি হবে, অর্থাৎ দুটি চোখ দিয়ে একই বস্তু দেখা যায়। মাইক্রোটিবিউল, এটা ই হবে, অর্থাৎ কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে। অসম্পূর্ণ প্রকটতা, এটা এফ হবে, তার মানে কি two one is two two is two one. এরপর হচ্ছে অসম সরি আন্তঃপ্রজাতি আন্তঃপ্রজাতি সংগ্রাম, এটা এ হবে, একদল হরিণ ও বাঘের মধ্যে সংগ্রাম। তারপর রয়েছে বায়ুদূষণ, এটা হচ্ছে বি হবে, ব্রঙ্কাইটিস। আর ইতর পরাগযোগ, এটা সি হবে, অর্থাৎ পরাগবাহকের পরাগবাহকের প্রয়োজন হয়। এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের উনিশেরটা দেখো কি বলছে, বিসাদৃশ্য শব্দ লেখো, এখানে উত্তর হবে এডিএইচ গ্লুকোজ বিপাক, এটা হচ্ছে আলাদা। এরপর হচ্ছে দেখো কুড়িটা, মায়োপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্স ব্যবহার করা লেন্সের ব্যবহারে ত্রুটি দূর হয়? উত্তর হবে অবতল লেন্স, অবতল লেন্স। নেক্সট রয়েছে দেখো একুশেরটা, সম্পর্ক দেখে লিখতে হবে, পাত্রকুচি, পত্রজ মুকুল, কচুরিপানা ড্যাশ, উত্তর হবে খর্বধাবক, উত্তর হবে খর্বধাবক। এরপর রয়েছে বাইশেরটা, বলছে স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? কি লিখবে তাহলে? লিখবে স্ত্রীদের একই ক্রোমোজোম বিশিষ্ট গ্যামেট উৎপন্ন হয়, তাই স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলে। কি কি উৎপন্ন হয়? দেখো দুটি এক্স, তাই হোমোগ্যামেটিক, আর ছেলেদের ক্ষেত্রে দুটি সরি একটা এক্স একটা ওয়াই, তাহলে কি হবে এটা? ওটা হবে হেটারো হেটারোগ্যামেটিক। প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে, একই উত্তর হবে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো তেইশেরটা, জিনোটাইপ ও ফিনোটাইপের মধ্যে মধ্যে সম্পর্ক কি? তো কি লিখবে? Phenotype is equal to phenotype phenotype is equal to genotype plus পরিবেশের প্রভাব। এরপরে হচ্ছে দেখো চব্বিশেরটা কি বলছে, পায়রার খেচর অভিযোজনে বায়ুথলির যে কোনো একটি ভূমিকা লেখো। কি লিখবে? অতিরিক্ত অক্সিজেন সরবরাহ করে, অতিরিক্ত অক্সিজেন সরবরাহ করে। এরপর রয়েছে দেখো ছাব্বিশেরটা, সরি, পঁচিশেরটা কী বলছে দেখে নাও, বলছে অভয়ারণ্য, ইনসিটু, জাতীয় উদ্যান আর বায়োস্ফিয়ার রিজার্ভ। এটা কী হবে? ইনসিটুর মধ্যেই সবগুলো পড়ে, তার উত্তর হবে ইনসিটু। আর ছাব্বিশেরটা বলছে একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো, উত্তর হবে কি? সিউডোমোনাস।